হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প, পার্ট 64, লেখা প্রিয়া। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। মেঘের এক্সাম শুরু হয়ে গেছে। মেঘ খুব মনোযোগ দিয়ে পড়ালেখা করছিল, তাই এক্সামগুলো খুব ভালো হচ্ছে। উদয় পা এখনও পুরোপুরি ভালো হয়নি, টেনে টেনে হাঁটে। মেঘ তো অস্থির, কবে এক্সাম শেষ হবে আর ও বাসায় ফিরবে। মেঘ রাতে ছাদে বসে আছে, এখনও মনে দাগ কেটে যায় পুরনো ক্ষতগুলো। এসব কিছু বাদ দিয়ে মেঘ বই নিয়ে পড়তে শুরু করলো। ছাদের লাইট জ্বালিয়ে পড়তে অসুবিধে হচ্ছে না। ফোন হাতে নিয়ে দেখে উদয় কল দিচ্ছে। কি করছো মেঘরানু? এই তো পড়তেছি। ও, তাহলে ডিস্টার্ব করে ফেললাম। না, সমস্যা নেই, বইটা হাতে পেয়ে পড়তে শুরু করছি। কি বই? তোমায় বলেছিলাম না শেষ থেকে শুরু বইটার কথা? ও বইটা পড়তেছি। কি, তুই এক্সাম রেখে উপন্যাস পড়ছিস? আর এক্সামের পড়া তো সেই পুরো সন্ধে পড়লাম। ফাঁকিবাজ মেয়ে। আচ্ছা উদয় ভাইয়া, বলো তো শরীরের কোন দুইটা অংশকে শাসন করা যায় না? কি জানি বাবা, তোমায় ব্যারিস্টারি কে বানিয়েছে, নিশ্চয়ই নকল করে হয়েছ। আরে এই প্রশ্নের সাথে আমার ব্যারিস্টার হওয়ার সম্পর্ক কি? এটা নিশ্চয়ই তোমার উপন্যাসের লেখিকার লেখা। জানো, শরীরের দুটি অংশকে শাসন করা যায় না, চোখ আর মন। ওয়াও, সত্যি তো? মন ছুঁয়ে গেল কথাটা শুনে। এরকম হাজারো কথার ফুলঝুরিতে সাজানো শেষ থেকে শুরু বইটা যদি তুমি এই বইটা পড়ো, তুমি নিশ্চিত আমার মতো লেখিকার প্রেমে পড়ে যাবে। ওরে বাবা, প্রেমে পড়ে গেলে আমার মেঘুর কি হবে? আরে ধুর, আমি কি সেই প্রেমের কথা বলছি? আমি তো গল্পের কথা বলছি। তোমার না একজন কথা সাহিত্যিককে বিয়ে করা উচিত। এতদিনে একটা ভালো কথা বললে। আমি তাহলে খুঁজতে থাকি। কি খুঁজবে তুমি? লেখক খুঁজে প্রেম করব, এরপর সোজা বিয়ে করে নিব। মেঘু, আমার কিন্তু রাগ হচ্ছে। হা হা হা, পাগল, রাগ করো না, আমি তোমাকে ছাড়া কাউকে চাই না। সত্যি তো? তিন সত্যি।
মেঘু, আমার পা যদি কখনো ভালো না হয় তো কি হবে? আমি যদি এভাবে পঙ্গুত্ব জীবন পার করি, তুই আমায় ভালোবাসবি তো? আচ্ছা উদয় ভাইয়া, তুমি না বলো রূপ থাকলে রূপবতী হওয়া যায় না, কিন্তু মন থেকে মানুষ হওয়া যায় না। তোমার শরীরে একটা অঙ্গ পা, সেটা থাকলে কি আর না থাকলে কি? আমি তোমার মনকে ভালোবাসি। তোমার যদি হাত পা কিছুই না থাকে তবুও আমি তোমাকে ভালোবাসি। সারা জীবন থাকবি তো আমার পাশে? জীবনের শেষ নিঃশ্বাস আমি তোমার বুকে ত্যাগ করতে চাই। ভালোবাসি পাগলি। আমিও ভালোবাসি উদয় ভাইয়া। আরে ধ্যাত, এত ভাইয়া ভাইয়া বলিস কেন? উদয় বলতে পারিস না? অভ্যাস হয়ে গেছে তো। এই যে এখন ভালোবাসি বলে উদয় ভাইয়া বললি, কোনো ফিলিংস আসলো? হা হা, এত কিছু বুঝি না। আবার ভাইয়া বললে কিন্তু মায়ের দেব। ভালোবাসি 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 আমার উকিল বাবুকে। রাতের অনেকটা সময় চলে গেল দুজনের ফোনে কথা বলতে বলতে। জায়ান আর রিতার সুখের সংসার খুনসুটি আর ভালোবাসায় ঘিরে আছে। তবে সেদিন এই খবরের পর রিতার বাড়ির আজ পর্যন্ত কেউ রিতা এমনকি ওর ফুপুর মুখ দেখেনি। সেদিন রিতার বাবার সম্মান ধুলোয় মিশে যায়। মেয়ে পালিয়ে বিয়ে করে ফেলেছে। রিদি নুরির ছোট ভাইয়ের মেয়ে, বয়স অনেক হয়েছে, তবে বিয়ে করতে চাইছে না, কারণ উদয়। রিদির মা বলল, রিদি তুই কি চাইছিস বল, কেন বিয়ে করবি না? মা, আমি বিয়ে করব না, শেষ। এতদিন পড়ালেখার বাহানা দিয়েছিস, এখন তো পড়ালেখা শেষ। আমি উদয়কে পেলে বিয়ে করব, নয়তো জীবনেও বিয়ে করব না। উদয় উদয় উদয়, জানিস না তুই উদয়ের সাথে মেঘের বিয়ে ঠিক হয়ে গেছে? মেঘকে আমি মেরে ফেলবো, আমার উদয়কে চাই। মেঘের বাচ্চা ছোট থাকতে থেকেই আমাদের জ্বালাচ্ছে, ওর জন্য আমি উদয়কে পাচ্ছি না।
উদয়ের চাইতে ভালো ছেলে তোকে এনে দেবো মা, তুই বিয়েতে রাজি হয়ে যা। ও মা, তুমি না আমার মা, প্লিজ কিছু একটা করো না যাতে উদয় আমার হয়ে যায়। কি করতে পারি? মেঘকে খুন। মেঘ শেষ হয়ে গেলে উদয় আমার। কি পাগলের মতো বকছিস সেসব, তুমি রাজি কিনা বলো। কিন্তু কি করে? আমার মাথায় একটা প্ল্যান এসেছে। মা মেয়ে দুজনে মিলে প্ল্যান করে নেয়। নুরি আর শানু তোড়জোড় শুরু করে দিয়েছে। আর মাত্র দুটো পরীক্ষা পরে মেঘের পরীক্ষা শেষ, ও বাড়ি ফিরে আসবে। শানু বলল, এবার মেয়েটা বাড়ির বউ করে নেব, আর দেরি করতে পারবো না। নুরি বলল, আপু, সেদিনের ছেলে মেয়ে আমাদের কত তাড়াতাড়ি বড় হয়ে গেল। ছেলে মেয়েকে এক করে এবার আমাদের ছুটি। আমরা দু বোন মিলে আবার আশ্রমটা খুলব। নূর সাহেব বলল, দু বোন মিলে কি প্ল্যান হচ্ছে? নুরি বলল, আশ্রমের কথা বলছিলাম ভাইয়া। সোহানের স্বপ্ন ছিল এই আশ্রম আবার আমরা দুজন মিলে যদি আশ্রম চালু করতে পারি। নূর সাহেব বলল, হুম, উদয়ের সাথে কথা বলে দেখি। নুরি শানু দুজনের চোখে সোহানের আশ্রম ভেসে ওঠে। যখন ওদের পাশে কেউ ছিল না, তখন সোহান কত আপন করে নিয়েছিল দুজনকে। এ পৃথিবীতে সোহানের মতো মানুষের বড্ড অভাব, আর যারা এরকম হয় কেমন করে যেন অতলেই হারিয়ে যায়। নুরির চোখ থেকে দু ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। শানুও জল আড়াল করে রুমে চলে যায়। মেঘ এক্সাম শেষ করেই ফিরে সব কিছু গুছিয়ে নেয় বাসায় ফিরবে বলে। পায়রা বলল, মেঘ, খুব মিস করব তোকে। আমিও তোকে অনেক মিস করবো রে মেঘ। চল না আমাদের বাড়িতে দুদিন থেকে তোর বাসায় ফিরবি। মা, বড় মা সবাই অনেক অপেক্ষা করছে, কি করে যাব? পরে না হয় বাসা থেকে একবার তোদের বাসায় ঘুরতে যাব। হুম, বুঝি বুঝি, নিজেও তো উকিলবাবুর জন্য পাগল হয়ে যাচ্ছ। তুইও না কি যে বলিস। তোর বিয়ের এক সপ্তাহ আগে আমি তোদের বাসায় চলে যাব। ওকে বাবা, যাস, এবার রেডি হ, একসাথে বের হব। মেঘ আর পায়রা দুজন মিলে বাসা থেকে বের হয়। বাইরে বের হবার পরেই কেন জানি মনে হচ্ছে কেউ ওদের পিছন নিয়েছে। পায়রা বলল, মেঘ, কেউ কি আমাদের ফলো করছে? আমারও তাই মনে হচ্ছে। উদয় ভাইয়াকে কল দিবি? দাঁড়া দিচ্ছি। মেঘ ফোন বের করে উদয়কে কল দিল। মেঘ, তুই বের হয়েছিস? হ্যাঁ, তুমি কোথায়? আসছি, তুই সামনের কোনো কফি শপে বস। তুমি আসবে?
আমি বের হয়ে গেছি অফিস থেকে, আধা ঘন্টা লাগবে, একটু তাড়াতাড়ি আসো, কে যেন আমাদের ফলো করছে। কি বলছিস তুই? এক্ষুনি আমায় অ্যাড্রেস দে। মেঘ উদয়কে অ্যাড্রেস দিল। রাস্তার পাশে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। পায়রা চল তাড়াতাড়ি রাস্তার ওই পাশে চলে যাই, রেস্টুরেন্টে বসে উদয় ভাইয়া আছেন, চল মেঘ। রাস্তা পার হতে গিয়ে পায়রার জুতো ছিঁড়ে গেল। পায়রা থমকে যেতেই পিছন থেকে দুটি গুলি পায়রার হাতে এসে পড়ে। গুলির লক্ষ্য ছিল মেঘের দিকে। পায়রার জুতো ছিঁড়ে যাওয়ার গুলিটা পায়রার হাতে পড়ে। লোকজন চারপাশ থেকে ছুটে আসে। দুইটা ছেলে দৌড়ে পালিয়ে যায়। মেঘ পায়রাকে শক্ত করে ধরে আছে। পায়রা অজ্ঞান হয়ে যায়। লোকজনের সাহায্যে পায়রাকে নিয়ে মেঘ হাসপাতালে যায়। উদয় খবর পেয়ে ছুটে আসে। মেঘ কান্নায় ভেঙে পড়ে। কত হাসি খুশি ছিল দুজন, বাড়ি ফেরার জন্য আকুল হয়েছিল। কি থেকে কি হয়ে গেছে। উদয় মেঘের পাশে বসে মেঘকে ধরে রাখে। অপারেশন রুম থেকে ডক্টর বেরিয়ে আসে। ডক্টর, আমার পায়রা ঠিক আছে তো? চিন্তার কারণ নেই, উনি এখন ঠিক আছেন। পায়রার বাড়ির লোকেরা ছুটে আসে। সবাই আতঙ্কে, কে এই শত্রু? কার শত্রু, পায়রার না কি মেঘের? চলবে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।